চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের ক্লাস এইটের ভূগোল বইয়ের ওশিনিয়া টেক্সটটা পড়াবো এবং এর থেকে তোমাদের গুরুত্ব প্রশ্ন উত্তরও বলে দেবো। ওশিনিয়া একটা ছোট মহাদেশ। চলো আমরা পড়তে পড়তে জানবো। যেহেতু তোমাদের এবারে তোমাদের ফাইনাল পরীক্ষা থার্ড সামারটিভ, তাইতে তোমাদের পরীক্ষা হবে পঞ্চাশে। এখান থেকে তোমাদের আমি যেগুলো বলে দেবো সেগুলোই করলে আশা করছি তোমরা অনেকটাই জানা পাবে। চলো আমরা শুরু করি। ওশিনিয়া একটা কি না ছোট একটা মহাদেশ। এখানে কি আছে? প্রথমেই বলেছি ইস্টার আইল্যান্ডে রহস্যময় মূর্তি। তাহলে ওশেনিয়া মহাদেশে আমরা প্রথমেই পাবো কি, এখানে ইস্টার্ন আইল্যান্ডে রহস্যময় একটা মূর্তি আছে। মৌনালোয়া আগ্নেয়গিরি আছে। আর কি আছে? পৃথিবীর গভীরতম স্থান মারিয়ানা খাত। তাহলে ওশেনিয়া মহাদেশের মধ্যে এগুলো আমরা কিন্তু পেয়ে যাব। আর কি পাবো না পৃথিবীর দীর্ঘতম প্রবাল প্রাচীর গ্রেট ব্যারিয়ার রিফ, যেগুলো তোমাদের আন্ডারলাইন করে দিচ্ছি এগুলো তোমরা পড়বে। আর কি পাবো দেখো, সিডনি হায়দ্রাবাদ ব্রিজ। তাহলে এই সিডনি হায়দ্রাবাদ ব্রিজটাও কিন্তু আমরা ওশেনিয়াতে পাবো। অদ্ভুত প্রাণী ক্যাঙ্গারু। তাহলে ক্যাঙ্গারু আমরা কোথায় দেখতে পাবো না ওশেনিয়াতে গেলেই আমরা ক্যাঙ্গারু দেখতে পাবো। তারপর দেখো একটু নিচের দিকে চলে আসো, এখানে কি বলেছে? বলছে আয়তনের দিক থেকে ওশেনিয়া পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশ। এটা তোমরা পড়বে। তাহলে আমরা এগুলো পড়ছি, আর সাথে যেগুলো আমি দেখো আন্ডারলাইন করে দিচ্ছি, স্টার করে দিচ্ছি, এগুলো তোমরা পড়বে। তারপর কি বলেছে? অবাক করার মতন হলেও প্রায় দশ হাজারের বেশি দ্বীপ নিয়ে গড়ে উঠেছে এই মহাদেশ। তাহলে এই মহাদেশ কত দ্বীপ নিয়ে গড়ে উঠেছে? দশ হাজারেরও বেশি নিয়ে এই মহাদেশ গড়ে উঠেছে। তারপর নিচে চলে যাও, আমি তোমাদের সব পড়িয়ে দিচ্ছি না, কিন্তু তোমরা তা বলে পড়বে না, না রিডিং কিন্তু তোমরা পড়বে, ঠিক আছে? আমি যেগুলো তোমাদের হচ্ছে ইম্পর্টেন্ট সেগুলোই পড়িয়ে আন্ডারলাইন করে দিচ্ছি। তারপর চলে আসো একটু নিচে, কি আছে দেখো, বিচিত্র সব প্রাণী ও উদ্ভিদের বসবাস এই মহাদেশে, যাদের অন্য কোনো মহাদেশে দেখা যায় না। যেমন কি এই মহাদেশে কী কী দেখা দেখা যায়? ক্যাঙ্গারু দেখা যায়, ক্যাঙ্গারু, ওয়াইল্ড বি, হংসচুরি, প্লাটিপাস, কোয়ালা ছোট ভাল্লুক কিন্তু গাছে থাকে। তাহলে কোয়ালা কি? এটা কিন্তু একটা শর্ট প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট। কোয়ালা কি? এটা ছোট ভাল্লুক কিন্তু এটা গাছে থাকে। তারপর হচ্ছে এমু, এমু পাখি, এমু পাখি হলেও উড়তে পারে না।
উটের মতন দাঁড়িয়ে থাকে। কিউ পাখি ডানা নেই, তাহলে কিউ পাখির ডানা নেই, এখান থেকে তোমার শর্ট কোশ্চেন অনেক পড়বে। আর কি বলেছে? ইউক্যালিপটাসের জন্ম এখান থেকে। আর বাকিটা তোমরা পড়ে নেবে। আর কি বলেছে? যারা ক্যারি বিভিন্ন চির চিরহরি গাছ কেবল এই মহাদেশেই দেখা যায়। নিচের দিকে চলে আসো, বলছে পর্যটক ওশেনিয়া মহাদে ওশেনিয়ায় দেশগুলি অর্থনীতিতে বিশেষ ভূমিকা গ্রহণ করে। প্রতি বছর প্রায় এক কোটি কুড়ি লক্ষ লোক এখানে বেড়াতে আসে। তাহলে ওশেনিয়ায় কিন্তু মানুষ বেড়াতে যায় কত? প্রায় এক কোটি কুড়ি লক্ষ মানুষ। বেশিরভাগ অঞ্চল যেহেতু দক্ষিণ গোলার্ধে, তাই জুন জুলাই মাসে শীতকাল হয়। তাহলে এই ওশেনিয়া দক্ষিণ গোলার্ধ বলে এখানে জুন জুলাই হচ্ছে শীতকাল হয়, আর ডিসেম্বর জানুয়ারি মাসে কি হয় না গরমকাল হয়। এবার চলে যাবো আমরা পরের পৃষ্ঠায়। পরের পৃষ্ঠায় এখানে চলে যায় সর্বোচ্চ শৃঙ্গ পাপুয়ার নিউ গিনির মাউন্ট will help help, যার উচ্চতা কত? পাঁচ হাজার চার না সরি চার হাজার পাঁচশো নয় মিটার। তাহলে ওশেনিয়া মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? Papua New Guinea Mount Wilhelm. তার উচ্চতা কিন্তু অতি অবশ্য পড়বে, এটা তোমরা মুখস্থ করবে। তারপর দীর্ঘতম নদী, দীর্ঘতম নদীর নাম কি? অস্ট্রেলিয়ার মারে ডার্লিং, উচ্চতা তিন হাজার তিনশো পঁচাত্তর কিমি, এটাও পড়বে। এর মধ্যে আর কিছু পড়াতে পড়ার দরকার নেই, ভাষা তোমরা একটু জেনে নিয়ে রাখবে। আর কটা হচ্ছে প্রধান শহর, প্রধান শহর কী কী আছে বলছে Canberra, Sydney, Melbourne, Perth, Adelaide, Hobart. Hobart কোথায় না অস্ট্রেলিয়ার মধ্যে পড়ছে। ওয়েলিংটন, অকল্যান্ড, অকল্যান্ড নিউজিল্যান্ডের মধ্যে পড়ছে। পোর্ট মোরেস মোরেসবি পাপুয়া নিউগিনির মধ্যে এগুলো পড়ছে। তাহলে এগুলো তোমরা পড়বে। এবার চলে যাও এদিকে, ঠিক পাশে দেখো এখানে কি বলেছে। ষোলোশো চুয়াল্লিশ সালে ডাচ নাবিক এবেল তাসমান অস্ট্রেলিয়ার নিউজিল্যান্ডে টোঙ্গা ফ্রিজ দ্বীপপুঞ্জে পৌঁছায়। তাহলে এই এলেভেন ভাসমান কোথায় কবে পৌঁছায় না ষোলোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডে টোঙ্গায় ফিজ দ্বীপপুঞ্জে তিনি পৌঁছেছেন। সতেরোশো সত্তর সালে জেমস কুক অস্ট্রেলিয়ার পূর্ব উপকূলে ও প্রশান্ত মহাসাগরের বিভিন্ন দ্বীপে তিনি পা রাখেন। তাহলে ওশেনিয়ার অভিযান কে করেছে আমরা বুঝতেই পারছি কে করেছেন, এলেভেন তাসমান।
এটা পড়ছো। তারপর এখানে দেখো সতেরোশো উননব্বই সালে ব্রিটিশ রয়্যাল নৌবাহিনী বিদ্রোহীরা পিনকেয়ার দ্বীপে স্থানীয়ভাবে বসবাস শুরু করে। এটাও একটু পড়ে রাখবে। যেগুলো আমরা আমি পড়াচ্ছি না সেগুলো কিন্তু তোমরা রিডিং পড়ে নেবে, সব আমি পড়াচ্ছি না, তোমরা কিন্তু ভেবো না যে শুধু এগুলো পড়লে, এগুলো পড়লেও তোমরা পাবে, কিন্তু আর একটু যদি তোমরা টেক্সটটা রিডিং পড়ে নাও আরও একটু ভালো হয়। চলো আমরা পরের পৃষ্ঠায় চলে যাব। কি আছে বলছে ওশিনিয়ার আঞ্চলিক বিভাগ। আঞ্চলিক বিভাগটাকে চারটে ভাগে ভাগ করে, চারটে ভাগ দিয়েছে। প্রথমে দেখো এটা ইম্পর্টেন্ট, অস্টাল কথা অর্থ কি না দক্ষিণ অস্ট্রেলেশিয়া। তাহলে অস্টান শব্দের অর্থ কি, এটাও কিন্তু তোমাদের একটা ছোট প্রশ্ন হিসেবে আসতে পারে। আর কি বলেছে, বলছে অস্ট্রেলিয়া আর নিউজিল্যান্ড এবং এশিয়ার কথার অর্থ হলো দেশ। তাহলে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এগুলো সব কথার অর্থ কি দেশ। সুতরাং অস্ট্রেলিয়া কথার অর্থ হচ্ছে দক্ষিণের দেশ। এটা তোমাদের শর্ট প্রশ্ন হিসেবে পড়বে। তাহলে এই ছকটা তোমরা পড়ছো। আর সাথে কি পড়ছো, বলছে মেলা কালো নেশিয়া হচ্ছে ভূখণ্ড বা দেশ। এখানে অধিবাসীদের শরীরে মেলানিনের আধ্যাত্মিকের জন্য মেলানেশিয়া নাম নামকরণ হয়েছে। তাহলে মেলানিন এদের শরীরে বেশি আছে বলে তাই এদেরকে নামকরণ করেছে Melanesia. New Guinea, Solomon, Fiji, Norfolk, New Caledonia, New Hebrides প্রভৃতি। ঠিক আছে, এটাও কিন্তু তোমরা পড়বে। ঠিক আছে, এই দুটো ছক খুব ভালো করে পড়বে। তারপরে কি বলেছে, মাইক্রো, মাইক্রো একটা ক্ষুদ্র, গুয়াম, মাসাল, নাউরু, কিরিবাটি প্রভৃতি ছোট ছোট দ্বীপ এখানে গঠিত। এটা পড়লেও হবে, না পড়লেও হবে। পলি, পলি হচ্ছে খুব বহু মানে অনেক। ওশিয়ানিতে একেবারে পূর্ব দিকে হাওড়ায় Samoa, Tonga, Cook, Eastern, Pitcairn, Tahiti প্রভৃতি অসংখ্য দ্বীপ এখানে গঠিত। এই দুটো ছক তোমরা শুধু রিডিং পড়ে রাখবে, কিন্তু এই দুটো ভালো করে তোমরা পড়বে, এখান থেকে কিন্তু তোমাদের শর্ট প্রশ্ন আসবে। ঠিক আছে, এবার চলো আমরা নিচের দিকে চলে যাই। নিচে কি বলেছে, ওশিয়ানিয়া ভূপ্রকৃতি বলেছে। ভূপ্রকৃতির মধ্যে কি বলেছে দেখো, প্রাচীন ভঙ্গিল পর্বতশৃঙ্গ এর নাম গেট ডিভাইডিং রেঞ্জ। তাহলে ওশিয়ানিয়ার প্রাচীন ভঙ্গিল পর্বতশৃঙ্গের নাম কি? গেট ডিভাইডিং রেঞ্জ হচ্ছে এর পর্বতশৃঙ্গের নাম। এই পর্বতশ্রেণী বিভিন্ন স্থানে বিভিন্ন নামে পরিচিত, যেমন ডার্লিং ডাউনস, অস্ট্রেলিয়ার Alps, Blue Range, New England Range, Liverpool Range. New বলছে নিউ ইংল্যান্ড রেঞ্জে মাউন্ট কোসিয়াস্কো অস্ট্রেলিয়ার সর্বোচ্চ। তাহলে অস্ট্রেলিয়ার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? মাউন্ট কোসিয়াস্কো। তার উচ্চতা কত? দু হাজার দুশো আঠাশ মিটার। তাহলে আমরা অস্ট্রেলিয়ার সর্বোচ্চ শৃঙ্গ পেয়ে গেলাম। এবার একটু নিচের দিকে চলে যাও, এখানে কি বলেছে দেখো, এখানে কয়েকটা মরুভূমির নাম দিয়েছে, ভিক্টোরিয়া, গ্রিন বস, গেট স্যাটি মরুভূমি। মরুভূমির মধ্যে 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 মাঝে মাঝে লবণাক্ত জলের হ্রদ ও মরুদ্যান দেখা যায়। আর লবণাক্ত জলকে কি বলে না পায়া বলে। তাহলে এখানে আমরা শর্ট প্রশ্ন করতেই পারি যে পায়া কি? পায়া কি না মরুভূমির মধ্যে মাঝে মাঝে লবণাক্ত জলের হ্রদ দেখা যায়, সে হ্রদকে আমরা কি বলবো? পায়া বলবো। চলো পরের পৃষ্ঠাতে আমরা চলে যাই। দেখো এখানে মধ্যভাগের সমভূমি, এখানে আমরা আর্টেজীয় কূপ, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, তোমাদের কিন্তু সব সময় এক্সামে পড়ে। কি বলেছে? ক্যাপ্টেন ক্যাপ্টেন্টারিয়া নিম্নভূমি অঞ্চলে শিলা শিলাস্তরের আকৃতি এমনই, মানে গামলার মতন। এই কূপ খুললে মাটির নিচে জল পাম্পের সাহায্যে ছাড়িয়া বেরিয়ে আসে। এই ধরনের কূপকে আর্টিজীয় কূপ বলে। তাহলে আর্টিজীয় কূপ এখান থেকে পড়বে, আর তার সাথে তোমরা এই ছবিটা দেবে। যদি লেখার সঙ্গে ছবিটা দাও তাহলে তোমাদের সেখানে নাম্বারটাও ভালো আসবে, আর এক্সামিনেশনটা তোমাদের ওপর খুব মানে খুশিও হবে। geography মনেই আমরা জানি আঁকা, তোমরা কিন্তু বাকিগুলো পড়ে নেবে। তাহলে একটু নিচে চলে যাও, দেখো এখানে কি বলেছে, পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীরের নাম কি? Great Barrier Reef. তাহলে ওশিয়ানিয়ার মানে পৃথিবীর প্রাচীন প্রবাল প্রাচীরের নাম কি? বৃহত্তম মানে সবচেয়ে বড় গ্রেট ব্যারিয়ার রিফ।
এটাও কিন্তু তোমরা পড়ছো। তারপরের পৃষ্ঠায় যাই, চলো কি বলেছে, নিউজিল্যান্ডের ভূপ্রকৃতি। নিউজিল্যান্ডের ভূপ্রকৃতি এখান থেকে পড়বে, বলছে উত্তর ও দক্ষিণ নামে দুটি বড় দ্বীপ আর স্টুয়ার, চ্যাথাম প্রভৃতি কয়েকটি ছোট দ্বীপ নিয়ে গঠিত এই নিউজিল্যান্ড। তাহলে নিউজিল্যান্ড কী কী নিয়ে গঠিত, এটাও কিন্তু একটা প্রশ্ন, ঠিক আছে। এখানকার বেশিরভাগ ভূমি পর্বতময়, অনেকগুলো আগ্নেয়গিরি আগ্নেয়গিরিও আছে। দক্ষিণ দ্বীপের দক্ষিণ আল্পস প্রথম সর্ব পর্বত শ্রেণী। তাহলে প্রধান পর্বত শ্রেণী হচ্ছে আল্পস। এই পর্বত শ্রেণী মাউন্ট কুক নিউজিল্যান্ডের সর্বোচ্চ শৃঙ্গ। তাহলে আমরা আগে পেয়েছি কি অস্ট্রেলিয়ার সর্বোচ্চ শৃঙ্গের নাম, এবার আমরা পেলাম কি নিউজিল্যান্ডের সর্বোচ্চ শৃঙ্গের নাম। নিউজিল্যান্ডের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? মাউন্ট কুক, উচ্চতা তিন হাজার সাতশো চব্বিশ মিটার। এই দ্বীপের পূর্ব উপকূল বরাবর গড়ে উঠেছে বিখ্যাত বলছে ক্যান্টার ক্যান্টারবেরিয়া সমভূমি, তাহলে এই সমভূমির নামও তোমরা পড়বে। একটু বানানটা অসুবিধা হচ্ছে আমাদের, আমারও, কিন্তু তোমরা পড়বে কিন্তু, মানে রানিং বলতে হচ্ছে তো, তাই জন্য একটু সমস্যা হচ্ছে, ঠিক আছে। এবার নিচে আমরা চলে যাব, দেখো কি দিয়েছে এখানে, দেখো এখানে পড়বে পাপুয়ার New Guinea, New Guinea Mount will Wilhelm ওশিনিয়ার সর্বোচ্চ শৃঙ্গে। তাহলে ওশিনিয়ার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? Mount Wilhelm. নিউজিল্যান্ডের মাউন্ট কুক, আর অস্ট্রেলিয়ার কি ছিল? অস্ট্রেলিয়ার আমরা পেয়ে গেছিলাম মাউন্ট কোসিয়াস্কো, ঠিক আছে। এটা আমরা এই সর্বোচ্চ শৃঙ্গগুলো কিন্তু তোমরা দেখে যাবে। এই দেখো একটা ছকে আছে, বলছে মৌনালোয়ায় মৌনা লোয়ার মোট উচ্চতা মাউন্ট এভারেস্টের থেকে বেশি। তাহলে মৌলনীয় উচ্চতা বেশি, তাহলে মাউন্ট এভারেস্টকে আমরা সর্বোচ্চ মানে সর্বোচ্চ উচ্চতা বলি কেন? সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? মাউন্ট এভারেস্ট, মানে সব থেকে উঁচু বলে। তাহলে মৌলনিয়া যদি যেহেতু উঁচু, তাহলে আমরা একে কেন বলি? এই প্রশ্নটা কিন্তু তোমাদের পড়ে যাবে, এরকম ঘুরিয়ে কিন্তু প্রশ্ন দিতে পারে, ঠিক আছে। এটা আমি আর পড়ে দিলাম না, তোমরা কিন্তু পড়ে নেবে, এই প্রশ্নটা পড়বে। পরের পৃষ্ঠায় চলে যাই, চলো। বলেছে নদী ও হ্রদ, তাহলে নদীর নাম দিয়েছে, উৎস দিয়েছে, মোহনা দিয়েছে আর বৈশিষ্ট্য দিয়েছে। প্রথমে কি দিয়েছে? অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার হ্রদে নদীর নাম কি? মারে ডার্লিং। উৎস মোহনা, উৎস মোহনা করতে হবে না, পুরো আমরা বৈশিষ্ট্যে চলে যাব।
ওশিনিয়ার দীর্ঘতম নদীর নাম, ঠিক আছে। বলছে হান্টার, ফিউজয়, ব্রিসবেন, কুপার, আয়াম, এটা নদীর নাম। আর এটা কোন নদীতে, কোন নদী থেকে, অন্তর্বাহিত নদী থেকে এটা প্রবাহিত হয়েছে, ঠিক আছে। অন্তর্বাহিত নদী কয়েকটা নাম বলতে পারে, তখন কিন্তু এই নামগুলো হবে, তাই এটাও তোমরা কিন্তু পড়বে, ঠিক আছে। পরেরটা নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের নদীর নাম কি বলেছে? ওয়াইটাকি আর হচ্ছে ক্লাপ। বৈশিষ্ট্য নিউজিল্যান্ডের দীর্ঘতম নদী। পরেরটা পাপুয়ার নিউগিনি ফ্লাই, এর বৈশিষ্ট্য দেয়নি, এটা শুধু একটু জানলেই হবে, কিন্তু এই তিনটে তোমরা খুব ভালো করে পড়বে। তার নিচে চলে যাই, চলো কি বলেছে। এখানেও সে একই দিয়েছে, দেখো বলছে আয়া, টরেস আর পশ্চিম মরুভূমিতে ম্যাকে উইলস উল্লেখযোগ্য। তাহলে এখানে কোন কোন নদী উল্লেখযোগ্য সেটা বলতে বলেছে। আর তাওপো, তাওপো হলো এদের বৃহত্তম, বৃহত্তম, তাহলে তাওপো হচ্ছে এটার বৃহত্তম। এবার চলে আসবো আমরা জলবায়ু। জলবায়ু বলছে নিরক্ষীয় জলবায়ু। নিরক্ষীয় জলবায়ু অঞ্চল থেকে কোন কোন কী প্রবাহিত হয়েছে?
ম্যালাসেনিয়া, পলিনেশিয়া, মাইক্রোনেশিয়া দ্বীপপুঞ্জগুলো নিরক্ষীয় জলবায়ু দেখা যায়। তাহলে কোন জলবায়ুতে কী কী দেখা যায় সেটা আমরা এখান থেকে পড়ে নেব। আর কি বলছে? ক্রান্তীয় মৌসুমী জলবায়ু, ক্রান্তীয় মৌসুমী জলবায়ুতে কী দেখা যায়? অস্ট্রেলিয়ার উত্তর ও উত্তর পূর্বাংশ এই জলবায়ুতে দেখা যায়। নাতিশীতোষ্ণ জলবায়ু অস্ট্রেলিয়ার মারে ডার্লিং অববাহিকা ও পূর্ব উপকূলে ব্রিস ব্রিসবেনে এই জলবায়ু লক্ষ্য করা যায়। ভূমধ্যসাগর জলবায়ুতে কী কী দেখা যায়? না হচ্ছে অস্ট্রেলিয়ার পূর্ব উপকূল বরাবর পার্থ আর অ্যাডিলেড অঞ্চলে এই জলবায়ু প্রবাহিত হয়েছে। ক্রান্তীয় মরু ও মরুপ্রায় জলবায়ু অস্ট্রেলিয়ার মধ্য ও পশ্চিমাংশে এই জলবায়ু অঞ্চলে বৃষ্টি হয় বলে বৃষ্টি হয় না বলেই বললেই চলে। বার্ষিক গড় বৃষ্টিপাত পঁচিশ ডিগ্রি পঁচিশ সেমিরও কম, তাই গ্রীষ্মকালীনে বেশ উষ্ণ আর শীতল হয়। ঠিক আছে, এবার আমরা চলে আসবো স্বাভাবিক উদ্ভিদ। স্বাভাবিক উদ্ভিদ কিন্তু তোমাদের বড় প্রশ্নের জন্য খুব ইম্পর্টেন্ট। ওশিনিয়ার স্বাভাবিক উদ্ভিদ, তাহলে স্বাভাবিক উদ্ভিদ হলে আমাদের কিন্তু এই পয়েন্টগুলো সব করতে হবে, এটা কিন্তু আমরা খুব ভালো করে পড়তে হবে। এখানের মধ্যে এটা পড়বে। আর আমাদের উদাহরণ কোন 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 স্বাভাবিক উদ্ভিদ যার মনে আমাদের উদ্ভিদ, তাহলে ক্রান্তীয় চিরহরিৎ অরণ্যে কী কী হয় না মেহগনি, পাম এগুলো হয়। ক্রান্তীয় পর্ণমোচী পাম পাম বাচ, সিডা বাঁশ এগুলো। নাতিশীতোষ্ণীতে নাতিশীতোষ্ণী কী হচ্ছে? অক হয়, ম্যাপল হয়, পপাল হয়, এল এগুলো প্রধান প্রধান উদ্ভিদ এখানে হয়। ক্রান্তীয় তৃণভূমি, তৃণভূমিতে কি বলেছে? বলছে অস্ট্রেলিয়ার উত্তরে কম বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে বড় বড় ঘাস জন্মায়। অস্ট্রেলিয়ার এই অঞ্চলে পাকল্যান্ড সাভানা নামে পরিচিত। তাহলে বড় বড় ঘাসকে কি বলে? পাকল্যান্ড সাভানা। নাতিশীতোষ্ণী তৃণভূমি বলছে গেট ডিভাইডিং রেঞ্জ পশ্চিম দিকে মারে ডার্লিং অববাহিকায় ছোট ছোট ঘাসে বিশাল তৃণভূমি দেখা যায়। আর এই তৃণভূমিকে কি বলে? ডাউন্স, ডাউন্স নামে পরিচিত। তাহলে বড় ঘাসকে বলা হয় পাকল্যান্ড সাভানা আর ছোট ঘাসকে বলা হয় ডাউন ডাউন্স। এখানে আছে, এখানে তোমাদের কিছু পড়তে হবে না, একদম নিচে চলে যাও। বলছি এই অববাহিকার প্রধান নদী হচ্ছে মারে ডার্লিং। মারে ডার্লিং হলো মারে উপনদী, মারে উপনদীর নাম কি? ডার্লিং। এটা পড়বে শর্ট কোশ্চেন হিসাবে। দেখো এখানে দুটো ছক দিয়েছে, একটা হচ্ছে ডার্লিং উপনদী আর হচ্ছে মারে উপনদী। ডার্লিং উপনদীর উৎপত্তি, দৈর্ঘ্য, উপনদী, আর মারে উপনদী উৎপত্তি, দৈর্ঘ্য আর উপনদী। এই ছকটা কিন্তু তোমরা সবাই দেখে যাবে, ঠিক আছে।
এখানে তোমাদের কিছু পড়তে হবে না। এবার এখানে আমরা এই ছক আছে দেখো, মানে এগুলো তোমরা কিন্তু সবাই রিডিং পড়বে, যেগুলো যেগুলো আমি আন্ডারলাইন করে দিচ্ছি সেগুলো ভালো করে তোমরা দেখে যাবে। আর যেহেতু তোমাদের সামনেই পুজো আসছে, তাহলে তার আগে আমাদের সিলেবাস কমপ্লিট করতে হবে, তাই এখন থেকে যদি তোমরা পড়ে রাখো তাহলে কিন্তু তোমাদেরই সুবিধা হবে। এই ছকের মধ্যে দেখো এখানে বলছে জ্যাকোস, জ্যাকোস কি, এটাও তোমাদের কিন্তু প্রশ্ন, ছোট প্রশ্ন। বলছে এখনকার পশু পশু খামারগুলো খুব বড় বড়, আর যারা এখানে শ্রমিক কাজ করে তাদেরকে জ্যাকোস বলে, ঠিক আছে। আর এগুলো তোমরা বাকিগুলো কি করবে একটু রিডিং করে নেবে।
চলো এবার কি দেখো এখানে দিয়েছে,
বলছে কৃষি ও পশুপালনের উন্নতি, এটা কিন্তু তোমাদের খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, অতি অবশ্যই তোমরা সবাই দেখে যাবে। তোমরা যদি এদের বিবরণ নাও দিতে পারো, এই পয়েন্টগুলো তোমরা যদি তুলে দাও তাও কিন্তু তোমাদের নাম্বার পাবে। হুম কৃষি সম্পদ, কৃষি সম্পদে কি বলেছে, বলছে এখানে খনিজ সম্পদ যেভাবে পাওয়া যায় না, অববাহিকার প্রান্তবর্তী অঞ্চলে সোনা, রূপা, তামা, সীসা পাওয়া যায়। ব্রোকেন হিল রূপা, তামা আর কোবারের তামা উত্তোলিত হয়। ব্রোকেন হিলকে রূপোর শহর বলা হয়। তাহলে কাকে রূপোর শহর বলা হয়? ব্রোকেন হিলকে। কেন বলা হয়? এখান থেকে তোমরা পুরোটা পড়বে, ঠিক আছে। এবার চলে যাব নিচে, দেখো এখানে শিল্প দিয়েছে, পড়তে হবে না। এইটা হচ্ছে জনবসতি শহর কি কি কোথায় কোথায়, এগুলো তোমরা একটু পড়ে নেবে। চলো আমরা এখানে এবার চলে যাব স্তম্ভ মেলানো। এখানে একটা স্তম্ভ মেলানো দিয়েছে, দিয়েছে এখানে কতে দিয়েছে মারে, অক, মে মেরিনো, ব্রোকেন হিল আর হচ্ছে জ্যাকোস। আর খ স্তম্ভতে শ্রমিক, উৎকৃষ্ট পশম প্রদায়ী মেঘ, মেষ, রূপোর শহর, অস্ট্রেলিয়ান আলপস, স্বাভাবিক উদ্ভিদ। তাহলে এখানে মিলিয়ে নিই, একটু আগে আমরা পড়েছি। মারে থেকে কি হবে তাহলে? মারে, অস্ট্রেলিয়া, আলপস। অক, অক হচ্ছে একটা স্বাভাবিক উদ্ভিদ। আর হচ্ছে মেরিনো, মেরিনো হচ্ছে মেরিনো হচ্ছে উৎকৃষ্ট পশমদায়ী মেঘ। ব্রোকেন হিল রূপোর শহর আমরা একটু পড়েছি। আর জ্যাকোস হচ্ছে শ্রমিক, জ্যাকোস শ্রমিক। এই মনে হয় শেষ, তোমাদের আর নেই। আজকে তোমাদের এই পর্যন্ত ভিডিও। যদি তোমাদের ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট করে জানাবে কেমন লেগেছে। আর যদি তোমরা আরও ভিডিও পেতে চাও তাহলে আমার সাথে থাকবে।